আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ বলেন, পৃথিবীর সমস্ত মানুষ যদি পৃথিবীর শুরু সময় থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত আল্লাহর নিয়ামতগুলা একটা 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 করে গণনা শুরু করে, পৃথিবীর হায়াত শেষ হয়ে যাবে, আল্লাহর নিয়ামতের গণনার সংখ্যা কোনোদিন শেষ হবে না। অসংখ্য নিয়ামত দুনিয়ার মানুষকে দিয়ে রাখছেন কে? হাজারো লাখো কোটি নিয়ামত আল্লাহ দুনিয়াতে দিয়ে রাখছেন। এই সমস্ত নিয়ামতের মধ্যে সবচাইতে বড় নিয়ামত কোনটা, দামি নিয়ামত কোনটা? মুফাসসিরিন কেরাম এই আয়াতের ব্যাখ্যায় বলেন, ওয়া ইন্না মিন আকবারি নিআমিল্লাহি সুবহানাহু ওয়া তাআলা ওয়া হুয়াল ঈমান। পৃথিবীর মধ্যে আল্লাহ যত নিয়ামত দিয়েছেন তার মধ্যে সবচাইতে দামি নিয়ামতের নাম হলো ঈমান। বলেন সুবহানাল্লাহ। আমাকে আপনাকে ঈমানের মতন মহাদৌলত দিয়া মুসলমানের ঘরে জন্ম দিয়া পাঠাইলেন দুনিয়াতে কে? আমাদের মতন গুনাহগার মানুষ নাই, ইসলামের জন্য কিচ্ছু করতে পারি নাই, জীবনে ইসলামের সামান্য উপকার আমার আপনার দ্বারা হয় নাই, তারপরেও ভালোবেসে মহাব্বত করে ইমানের মতন মহাদৌলত দিয়ে মুসলমান হিসেবে দুনিয়াতে পাঠাইছেন কে? অথচ আল্লাহর নবীর আপন চাচা আবু তালেব আজীবন ইসলামের পক্ষে ছিল, ঝড় ঝাপটা সবকিছু নিজের বুক পাইতা মাথা পাইতা নিছে। কোনো আঘাত আসলে নবীর সামনে দাঁড়াইতো, আঘাতটা যেন নিজের বুকে লাগে, আমার ভাতিজার বুকে না লাগে। আজীবন কষ্ট করছে ইসলামের জন্য, মরার সময় কালিমা পড়ে না। নবীজি নিজের কানটা চাচার মুখের কাছে নিছে, চাচা আমার কানে কানে একবার পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, এতটুকু পড়েন মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়তে হবে না, আমি তো আপনার ভাতিজা, আমার ব্যাপারে আপনার সাক্ষী লাগবে না, আপনি শুধু বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহর এক হিসেবে মানলাম, এ কথা বলেন। বারবার চেষ্টা করতেছিলেন। আল্লাহ বললেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা। নবী আপনি যারা মহাব্বত করেন, ভালোবাসেন, আপনি চাইলেই তারা হেদায়েত দিতে পারবেন না। ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। বলেন তো হেদায়েত দেওয়ার মালিক কে? আল্লাহ বলেন ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা।
আল্লাহ বলেন, আমি আল্লাহ হেদায়েত দেওয়ার মালিক। ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। দুনিয়ার কে হেদায়েত পাবে কে হেদায়েত পাবে না, এই ডিসাইড সিদ্ধান্ত একমাত্র আমি আল্লাহ। দুনিয়ার কে মুসলমান হতে পারবে কে পারবে না, এটা আমার সিদ্ধান্ত। আপনি হাজার চেষ্টা করলে আপনার চাচার মুখ দিয়ে কালিমা বের হবে না। তাহলে নবীর চাচা, নবীজির আপন চাচা হেদায়েত কপালে দেন নাই কে? আর একজন নবী সম্পর্কে আপনারা জানেন, হযরত নূহ আলাইহিস সালাম, তার নিজের সন্তান কানান পৃথিবীর মধ্যে যখন প্লাবিত হয়ে বন্যা শুরু হয়ে যায়, নূহ আলাইহিস সালাম সন্তানরে ডাকলেন, আয় আমার সন্তান, তুই আমার নৌকার মধ্যে আয়, তাহলে তুই আল্লাহর গজব থেকে বাঁচতে পারবি। আল্লাহ বলে দিলেন, ইন্নাহু লাইসা মিন আহলিক ইন্নাহু আমালুন গায়রু সালিহ। আল্লাহর নবী নূহ, এই সন্তান আপনার পরিবারের অন্তর্ভুক্ত না, আপনার সন্তান মুসলমান না, আপনার নৌকায় সে উঠতে পারবে না। নবীর সন্তান কাফের, আল্লাহ তারে ঈমান হেদায়েত দান করেন নাই। আর একজন নবী সম্পর্কে জানেন, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম। আহারে, ইব্রাহিম আলাইহিস সালামের বাবার নাম ছিল আজার, আর একটা নাম তার প্রসিদ্ধ নাম হলো তরেখ, নাম হলো তরেখ আর উপাধি হলো আজর। আহারে, নবী কত বড় আজিম শান, জালিলুল কদর একজন নবী, অথচ তার বাবার কপালে ঈমান নাই। বাবা হলো কাফের, ছেলে হলো নবী, আবার ছেলে হলো কাফের, বাবা হইল নবী। আমি আপনি নবীর চাচাও না, নবীর বাবাও না, নবীর সন্তানও না, নবীর বংশেরও না। আহারে, নবীর আমরা দেখিও নাই, নবীরে যারা দেখছে সাহাবায়ে কেরাম, আমরা তাদেরকেও দেখি নাই। নবীকে যারা দেখছে আমরা তাদেরকে দেখছি। সাড়ে চোদ্দশো বছর পরে, দেড় হাজার বছর পরে আমাকে আপনাকে আল্লাহ দুনিয়াতে পাঠাইলেন, তারপরেও দয়া করে ভালোবেসে মোহাব্বত করে ঈমান দান করেছেন কে? এই শুকরিয়া যদি আজীবন আমি আপনি করতে চাই, মরার আগ মুহূর্ত পর্যন্ত ইমানের শুকরিয়া আদায় করলেও এই শুকরিয়ার হক আদায় হবে না। এটা এত বড় দৌলত আল্লাহ দিয়েছেন। এখন আমার মূল কথায় আসেন, আমি আপনি যদি সারা দিন সারা জীবন নিজের পাক্কা ইমানদার মুমিন মুসলমান দাবি করি, মরার পরে যদি আল্লাহ আমারে আপনারে মুসলমান হিসেবে কবুল না করে, সারা জীবন দাবির কোনো দাম আছে? আর মরার পরে আমারে আপনারে আল্লাহ ইমানদার হিসেবে গ্রহণ করলেন, পৃথিবীর সব লোক যদি আমার আপনার বিরুদ্ধেও দাঁড়ায়, আমার আপনার কোনো লস আছে? না। তাহলে একজন প্রকৃত পক্ষে ইমানদারের পরিচয় কি হবে, কিভাবে সার্টিফাই করা হবে সে আসলে মুমিন কিনা? আমি যে তিনটা আয়াত তিলাওয়াত করেছি, আল্লাহ এই তিন আয়াতে বলেন একজন যে মুমিন হবে তার মধ্যে পাঁচটা গুণ লাগবে। একটু আওয়াজ করে বলবেন, কয়টা গুণ লাগবে?
পাঁচটা গুণ যার মধ্যে থাকবে আল্লাহ তাকে সার্টিফিকেট দিবেন, এই লোকটা হলো মুমিন। এর মধ্যে যার একটা গুণ নাই তার ইমান একটু দুর্বল, যার দুইটা গুণ নাই আর একটু দুর্বল, যার তিনটা চারটা নাই পাঁচটা না হলে সে বেঈমান, সে ইমানদার হতে পারবে না। আল্লাহ আমাদের এই পাঁচটা গুণ বলবো, একটু আমলের নিয়তে শুনবেন, রাজি আছেন ইনশাআল্লাহ? যতটুকু পারি সংক্ষিপ্ত গোছায় আনার চেষ্টা করব। আমার সময় ছিল সাড়ে দশটা থেকে সাড়ে এগারোটা, যে সর্বোচ্চ বারোটার আগে আমি বয়ান শেষ করবো ইনশাআল্লাহ। আগামীকাল আমার মাদ্রাসার হলে পরীক্ষা, ফজরের পরে পরীক্ষা, আমার হলে প্রধান নেগরান হলাম আমি, আমার হলের গার্ড হলাম, প্রধান গার্ড হলাম আমি। তারপরেও আমি ওনারে বলছি বারবার যে আমার যেই সময় বলবেন ওই সময় দিবেন, আমি ওই সময় আসবো, আমি টাইম খুব মেনটেন করি। আল্লাহ আমাদের সবাই বোঝার তৌফিক দান করেন। তো আল্লাহ বললেন ইমানদারের পাঁচটা গুণ লাগবে। এক এক আলোচনা শুরু, বুঝেন। আল্লাহ বলেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। দুনিয়ার দুনিয়ার জমিনে, দুনিয়ার বুকে ইমানদার তারা যারা মাঝে মাঝে মোহাব্বত নিয়ে আল্লাহর জিকির করবে। ইযা যুকিরাল্লাহ ইযা যুকিরাল্লাহ যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। ইমানদার মাঝে মাঝে তার দিল থেকে মোহাব্বত নিয়ে আল্লাহর জিকির করবে। তার মানে ইমানদারের এক নম্বর গুণ, ইমানদার সময় সুযোগ পাইলে মাঝে মাঝে জিকির করবে কার? আমাদের সমাজের বহু মানুষদেরকে দেখবেন নামাজের গুরুত্ব আছে, রোজার গুরুত্ব আছে, হজ যাকাত, তোমরা দান সদকা, পর্দা পুশিদা সব কিছুই ঠিকঠাক আছে, কিন্তু মাসের পর মাস, বছরের পর বছর চলে যায়, কোনোদিন দুইটা মিনিট সময় নিয়ে আল্লাহরে ডাকে না, আল্লাহর জিকির করে না, কোনোদিন করে না। অথচ আল্লাহর কাছে বিষয়টার কেমন গুরুত্ব। আল্লাহ বললেন যে মুমিন, যে ইমানদার, সে সুযোগ পাইলে মাঝে মাঝে আল্লাহর জিকির করবে। আল্লাহ মাঝে মাঝে আপনারে স্মরণ করার তৌফিক দান করে দেন, বলেন আমিন। মাঝে মাঝে জিকির করবেন, এতে অন্তর পরিষ্কার হয়, অন্তরের গুনাহ দূর হয়।